Te iccheyo Ejwo Shigi Ballo Sikki bekkun gom agodo?
হুম।
আচ্ছা, bekkun gom thele ecche ami sigibonge এই মহারানী ভিক্টোরিয়া।
মহারানী ভিক্টোরিয়া।
এই রানী বো ব্যাপারে শিকিবঙ্গে দে। এই দিবে ফটো দি দন সদে হুবু মহারানী হব ইবি না ইবি?
হুম। ইবি।
এই ইবি ও এই ইবি অলদে মহারানী ভিক্টোরিয়া।
হুম।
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 তে তে অলদে থানাগান হলে ভিক্টোরিয়া, তে তে অলদে একটু মহারানী দে।
হুম।
আচ্ছা, তে একটু আমি মহারানী এই ভিক্টোরিয়া ব্যাপারে হি লেখন চিনি আমি পড়ি দে, বেকুনি ম লগে লগে হ। আচ্ছা, আমি যিনি আগাতি চিনি বানা বানান করিব দে, জুজুতানি তো বানান করা নলাইব।
হুম। হুম।
আচ্ছা, দেখ, মহারানী ভিক্টোরিয়া ইংল্যান্ডের ইংল্যান্ডের বানান করি রসই অনুস্কার রসই অনুস্কার কি হয়?
মহারানী ভিক্টোরিয়া ইংল্যান্ডের রসই নমস্কার ই ল মদনে নয় দ একার গোবিন্দর ইংল্যান্ডের অধীশ্বরী সরেয় দীর্ঘকাদি দলবে শৈব
ইংল মদনে নয় দ একার গোবিন্দর ইংল্যান্ডের অধীশ্বরী সরেয় দ দীর্ঘইকার দি তালবে শৈব গোবিন্দর দীর্ঘইকারী অধীশ্বরী সরেয় দ দীর্ঘইকার দিব দে অধি ও তে তালবে শৈব গোবিন্দর দীর্ঘইকার ঈশ্বরী ও অধীশ্বরী ও ভারতের সম্রাজ্ঞী।
গোবিন্দর দীর্ঘকারী অধীশ্বরী অধীশ্বরী ও ভারতের সম্রাজ্ঞী।
আচ্ছা, সম্রাজ্ঞী এন বানান করি দন্তে স ময়রফলা আকার কি হয়?
দন্তে স ময়ূরফলাকার সম্রা দীর্ঘইকার সম্রাজ্ঞী ছিলেন।
সম্রা গিয় দীর্ঘইকার কি হলো? সম্রাজ্ঞী ছিলেন তিনি চৌষট্টি।
তিনি চৌষট্টি
আচ্ছা, চৌষট্টি আন বানান করি কি আগে দেবি? স ঔকার আগে দে ও চৌকার সৌ মদন্য স তয়তরস্বইকার তি চৌষট্টি বৎসর ব খণ্ডত্ব কি হয়?
সৌকার সো মদনে স তৈতরসেকার তি চৌষট্টি বৎসর ব খণ্ডত্ব ব বত
ব খণ্ডত্ব কি হয়? বত দন্তে স গোবিন্দর বৎসর নিরাপদে ও নির্বিঘ্নে।
দন্তে স বৎসর নিরাপদে ও নির্বিঘ্নে
আচ্ছা, নির্বিঘ্নে আমি বানান করি দন্তে নরস্বীকার নি বয়বরস্বীকার রেপ কি হলো?
দন্তে নরসিকানি বরশিকা রে নির্বি
নির্বি নির্বি লগে গয়ন একার কি হলো? নির্বিঘ্নে। অ রাজত্ব এই বৈনরাকারা বর্গেজ তৈব রাজত্ব করিয়া একাশি বৎসর বয়সে পরলোক গমন করেন।
রাজত রবীন্দ্রনাথ দুর্গোৎসব দৈব রাজত্ব করিয়া একাশি বৎসর বয়সে পরলোক গমন করেন।
কোনো দেশের রাজা বা রানী এত দীর্ঘকাল, দীর্ঘকাল বানান করি দ দীর্ঘইকার দি গয়রেপ ইয়েলো ককার কা ল দীর্ঘকাল রাজত্ব করিতে পারেন নাই।
কোনো দেশের রাজা বা রানী এত দীর্ঘকাল দ দীর্ঘ কাদি গয়রেপ দীর্ঘ ল দীর্ঘকাল রাজত্ব করিতে পারেন না।
তাহার রাজত্বকালে প্রজাগণ পরম সুখে দিন যাপন করিয়াছিল।
তাহার রাজত্বকালে প্রজাগণ পরম সুখে দিন যাপন করিয়াছিল।
কাহারও কাহারও কোনো বিষয়ে অভাব অভিযোগ কিংবা এ করস্বীকার কি ময়ব আকার কিংবা কোনো দুঃখ কষ্ট।
কাহারও কোনো বিষয়ে অভাব অভিযোগ কিংবা করস্বীকার কি ময়ব আকার কিংবা কোনো দুঃখ কষ্ট
আচ্ছা, দুঃখ বানান করি দরসুকার দু বিসর্গ ক দুঃখ কষ্ট খ মদনে সহিত কষ্ট ছিল না।
দরসুকাদ্দু বিসর্গ ক দুঃখ কষ্ট খ মদনে সহিত কষ্ট ছিল না।
তিনি প্রজাগণকে, আচ্ছা প্রজাগণকে বানান করি পয়রফলা প্র
প্রজাগণকে পয়রফলা প্র বর্গের জগাজ্জা প্রজা গ মদনে ন খয়কারকে প্রজাগণকে আপন সন্তানের দন্তে স দন্তে নয়তো আকার সন্তান দন্তে নয় কানে গোবিন্দর সন্তানের ন্যায় দন্তে নয় জফলা আকার অন্তাসীয় ন্যায় ভালোবাসিতেন।
বর্গে জগাজ্জা ইয় প্রজা গ মদনে ন কয়কারকে ইয়ল প্রজাগণকে আপন সন্তানের দন্তে স দন্তে নয়তো আকার ইয়ল দন্তে নয় খানে গোবিন্দর ইয়ল সন্তানের ন্যায় দন্তে নয় যখন আকার অন্তস্তীয় ন্যায় ভালোবাসিতেন এ বকার বা ল ইয়ল বকার বা দন্তে সরসিকাশি তৈকাতে দন্তে ন বাসিতেন ভালোবাসিতেন তাহার মৃত্যুর মরিফলা মৃ তরসুকাতু জফলা বাইনি কি হো ভারিবা মরিফলা তয় জফলা আর সুকার ও গোবিন্দর হিয়ল মৃত্যুর পরে ক্রমে করফলা ক্র ময়কার মে ক্রমে তাহার পুত্র ও পৌত্র পৌকার পৌ তরফলাত্র পৌত্র রাজত্ব করেন।
বাবা ল ভালো বকার বাম দন্তে সরসিকাশি তৈকাতে দন্তে ন বাসিতেন ভালোবাসিতেন। তাহার মৃত্যু মরিফলামরি তরসুকাতু জবলা মৃত্যুর পরে ক্রমে করফলাক্র ময়কার্মে ক্রমে তাহার পুত্র ও পৌত্র পৌকার বউ করফলাক্র করেন।
অবশেষে তাহার দ্বিতীয় দয়বর স্বীকার দি ত দীর্ঘই কাতি অন্তস্তীয় দ্বিতীয় প্রপৌত্র পরফলা প্র পৌকার পৌ তরফলাত্র, প্রপৌত্র, ষষ্ঠ, মদনেশ, মদনেশয়ত, ষষ্ঠ, জর্জের, বর্গে জ, বর্গে জয় জ, একার, রেপ, গোবিন্দর, জর্জের, আচ্ছা, বর্গে জ, বর্গে জয় জ রেপ হয়
অবশেষে তাহার দ্বিতীয় দয়বর্ষিকাদি তদীর্ঘকাতি অন্তস্তীয় দ্বিতীয় পরপৌত্র পরফলাপ্র তরফলাত্র, প্রপৌত্র, ষষ্ঠ, মদনেশ, মদনেশয়ত, ষষ্ঠ, জর্জের, বর্গে জ, বর্গে জয় জ, একার, রেপ, গোবিন্দর, জর্জের। জর্জ,
জর্জ, জর্জ করে একার দিলে জর্জে। ও গোবিন্দর জর্জের রাজত্বকালে, এই বইনরা কারা বর্গে জ তৈব ইয় রাজত্ব, কোয়াকার কা লয়কালে কালে রাজত্বকালে, ভারত, ও পাকিস্তান, কোয়াকার পা করস্বীকার কি দন্তে শয়ত আকার দন্তে ন, পাকিস্তান, স্বাধীনতা, দন্তে শৈব আকাশ সা, দদীর্ঘ দি সাদিয় দন্তে ন তো আকার তা স্বাধীনতা লাভ করে।
জর্জের রাজত্বকালে, তৈব কালে, কালে, রাজত্বকালে, ভারত, ও পাকিস্তান, পা, করস্বীকার কি, দন্তে শয়ত আকার, দন্তে ন, পাকিস্তান, স্বাধীনতা, দন্তে শৈব আকাশ দীর্ঘ কাদি, দন্তে ন, কর্তা, স্বাধীনতা, লাভ করে।
আচ্ছা, কেউ আমি বানান করি উড়ি পড়ছে কে আরেকবার আ বানান করছি উড়ি পড়ি দে।
হুম।
দে ঠিক আছে, বেকুনি মলয় লয় হ। মহারানী ভিক্টোরিয়া, মহারানী ভিক্টোরিয়া, ইংল্যান্ডের অধীশ্বরী ও ভারতের সম্রাজ্ঞী ছিলেন।
মহারানী ভিক্টোরিয়া, মহারানী ভিক্টোরিয়া, ইংল্যান্ডের অধীশ্বরী ও ভারতের সম্রাজ্ঞী ছিলেন।
তিনি চৌষট্টি বৎসর নিরাপদে ও নির্বিঘ্নে রাজত্ব করিয়া একাশি বৎসর বয়সে পরলোক গমন করেন।
তিনি চৌষট্টি বৎসর নিরাপদে ও নির্বিঘ্নে রাজত্ব করিয়া একাশি বৎসর বয়সে পরলোক গমন করেন।
কোন দেশের রাজা বা রানী এত দীর্ঘকাল রাজত্ব করিতে পারেন নাই।
কোন দেশে রাজা বা রানী এত দীর্ঘকাল রাজত্ব করিতে পারেন না।
তাহার রাজত্বকালে প্রজাগণ পরম পরম সুখে দিন যাপন করিয়াছিল।
তাহার রাজত্বকালে প্রজাগণ পরম সুখে দিন যাপন করিয়াছিল।
কাহারও কোনো বিষয়ে অভাব অভিযোগ কিংবা কোনো দুঃখ কষ্ট ছিল না।
কাহারও কোনো বিষয়ে অভাব অভিযোগ কিংবা কোনো দুঃখ কষ্ট ছিল না।
আচ্ছা, ইয়েন আমি আগে দেখি হচ্ছে দেখি হই দঙে ইয়েন তোমারে এ সেমিকোলন নয় তো হ্যাঁ এ এ সেমিকোলন ও মুই আর তোমারে নয় নয় হতে হয় তো সেমিকোলন ও হ্যাঁ সেমিকোলন আদম মনত আগে বা ঠিক আছে তো। তিনি প্রজাগণকে আপন সন্তানের ন্যায় ভালোবাসিতেন।
তিনি প্রজাগণকে আপন সন্তানের ন্যায় ভালোবাসিতেন।
তাহার মৃত্যুর পরে ক্রমে তাহার পুত্র ও পৌত্র রাজত্ব করেন।
তাহার মৃত্যুর পরে ক্রমে তাহার পুত্র ও পৌত্র রাজত্ব করেন।
অবশেষে তাহার দ্বিতীয় প্রপৌত্র ষষ্ঠ জর্জের রাজত্বকালে ভারত ও পাকিস্তান স্বাধীনতা লাভ করে।
অবশেষে তাহার দ্বিতীয় প্রপৌত্র ষষ্ঠ জর্জের রাজত্বকালে ভারত ও পাকিস্তান স্বাধীনতা লাভ করে।
আচ্ছা, কেতো পড়িলং তোমার একা বুঝে দং দে মহারানী ভিক্টোরিয়া হি লেখুন ইয়ত একা বুঝে দং দে। তে ভিক্টোরিয়া অলদে একো মহারানী দে, রানী নয় মহারানী তে। হুম রানীতুন আরো ডাঙর বেগর ডাঙর উরে মহারানী দে। তে অলদে ইংল্যান্ড, ইংল্যান্ড নাং শূন্য, ইংল্যান্ড আমেরিকা নাং শূন্য নি। এই যে ইংল্যান্ডত হ্যাঁ তাই কো অদিশ্বরী এলো দে দে, বেগর ডাঙর বু এলো দে দে। হুম বেগর ডাঙর বু হেতু এলো দে দে, তা সদা বেকুনি শোনা পরে দে। তে বারো দদ সম্রাজ্ঞী এলো, বারো দদ সিয়াইনি দে, বারো দদ এই থা থেয়ই বেগর ডাঙর বু দে, তা সদা শোনা বুড়ি তো বারো দেয়ু দে, বারো দ ইউনিও হুম তা সদা শুনি ফেদাতে বেগর ডাঙর বু এলো দে দে। হুম তে সম্রাজ্ঞী আয় দে। হ্যাঁ রানী এই বেগর রানী হলে দ রাজা রানী হলে ধর সেকে রাজা রানী ইয়ে সালানে রাজত্ব করনে ও ইকিনি নাবিলি প্রধানমন্ত্রী হি হি ও মুখ্যমন্ত্রী ও হ্যাঁ হি হি মন্ত্রী আগন ও সেকে তখন মন্ত্রী নয় লাগতে সে কলে রাজা রানী এলাকে দে। হুম তে এই রাজা রানীর মধ্যে তে এই ভিক্টোরিয়া হলে বেগর ডাঙর বুয়া দে। হুম তে তে ওই ইংল্যান্ড তো বেগর ডাঙর বু, ভারত তো বেগর ডাঙর বু দে। ইংল্যান্ড সেদ, ভারত তানরেও সেদ। হুম ইংল্যান্ড তানর ইংল্যান্ড দুইও রাজত্ব করি দু, ভারত উরেও রাজত্ব করি দু দে। তে তে অলদে চৌষট্টি বছর, এই চৌষট্টি বছর, হ্যাঁ চৌষট্টি মানে ছয় হাজার চৌষট্টি বছর দে নয়, চৌষট্টি বছর তে হলে দলে দালে দে। হুম হন হিচ্ছু খারাপ হিচ্ছু নই গুড়ি তে রাজত্ব করছি দে। হুম চালি দে। তে একাশি বছর জেকে উইয়ে the একাশি বছর বয়সে পরলোক গমন করেন। তে জেকে একাশি বছর উইয়ে সেখানে তে মরি জিয়ে দে। আতে এক একাশি হর হদে না নে, এই সে একাশি বছর জেকে ওই তে মরি জিয়ে গই। হুম তাই ইয়ত হইও নাই কোনো দেশে রাজা বা রানী এত দীর্ঘকাল রাজত্ব করিতে পারেন নাই। হন দেশর রাজা বা রানী বুঝু তা দক্কিয়ে ভিক্টোরিয়া দক্কিয়ে দে এ লম্বা সময় হুম লইনে হ্যাঁ হ্যাঁ এত বছর হুম তে মানে রাজত্ব করি নপারন নিয়ে দে তা দক্কিয়ে তে জিনিস করি ভালো বছর তে রাজত্ব করছি দে। হুম ঠিক আছে। তে তার রাজত্ব কালত অলদে এই তাহার রাজত্বকালে প্রজাগণ পরম সুখে দিন যাপন করিয়াছিল। তে যেকে রাজত্ব করছি দে, তে যেকে সালে দেচানি দে, সেকেনে এই প্রজা উনি সাধারণ মানুষ চুনিয়া দে, এই আমনদকে সাধারণ মানুষ চুনিয়া দে, তারা বেকুনি সুখে দিন হাদেইও দে। এই যে কাহারও কোনো বিষয়ে অভাব অভিযোগ কিংবা কোনো দুঃখ কষ্ট ছিল না, কারোর কোনো অভাব অভিযোগ নয় ল দে, দুঃখ ন দুঃখ কষ্ট নয় ল। হুম তার মানে সব মহারানী ভিক্টোরিয়া হিকে দলে দলে ফালে সেই ও এনে এন দলে দলে মানুষ নরে সেই ও অন দুঃখ কষ্ট নয় লবে তে জিয়ান সান সিয়ান ফুরে দে দে দে। আচ্ছা, তে তিনি প্রজাগণকে আপন সন্তানের ন্যায় ভালোবাসিতেন। তে তে প্রজাগণরে আয় দে মানুষজনরে তে নিজ পদকে আপন সন্তানের ন্যায় মানে নিজ পদকে হজ পেদ দে। তাহার মৃত্যুর পরে ক্রমে তাহার পুত্র ও পৌত্র রাজত্ব করেন। তে তার মরানার পরে দি হুম তা মরানার পরে দি তা ফো হুম আর তার নাদিনুনি রাজত্ব করছুন দে। ইবিয়ে থা হবো দে ফটো। তে এরপরে হি হই এই পুত্র হলে থা ফোয়াই দে, তে পৌত্র হলে তার নাদিন, ঠিক আছে? ইয়ে তাহার পুত্র ও পৌত্র লিখুনে দে, পুত্র হলে তা ফো হুম তে পৌত্র হলে দে হি দে তার নাদিন ও তা মানে তা ফো আর তা নাদিন উনি রাজত্ব করছুন দে। তে অবশেষে তাহার দ্বিতীয় প্রপৌত্র, শেষ পর্যন্ত হি হই তার দ্বিতীয় সেকেন্ড বুঝু দুই নাম্বার বুয়াই দে, দুই নাম্বার নাদিন নু হুম ষষ্ঠ জর্জ তানাগান দে দে, ষষ্ঠ জর্জ রাজত্বকালে ভারত ও পাকিস্তান স্বাধীনতা লাভ করে। ভারত আর পাকিস্তানে স্বাধীনতা লাভ করছুন দে। সেকে তো ভারত আর পাকিস্তান পরাধীন এলো দে, ইংরেজ চুনো আন্দারে এলো দে দে, সেকেনে ইংরেজ চুনি রাজত্ব করি দাগাই দে হুম ভারতত দে। তে সেখানে তারা পরাধীন এলা, ভারত আর পাকিস্তানে দে পরাধীন এলো। হুম তে এসে তার দি সেকেন্ড নাদিনু ষষ্ঠ জর্জ রাজত্বকালে হ্যাঁ রাজত্ব করতে করতে ভারত পাকিস্তান স্বাধীন হই দে, ইংরেজ ইংরেজ জনরে আরে দন দে, সেকে স্বাধীন হলো দে দে, স্বাধীন হইয়া এবারে হন হন রাজা রানী নেই আর এখানে হলো সরকার ও আগে দি তো রাজা রানী চালে ডাক দেচানি রে ও এখানে হলে সরকারে চালাই দিও নি ও। তে বুঝছো তো এনে? ঠিক আছে, তে বুঝিলে আমি এই দুসং পড়িলম। হুম তুমি আরো দলে দলে পড়িবা, লেগিবা দোল করে দে, লেগি আনিবা মরে দেখিবা হ্যাঁ হা দলে গাউন বে দোল সেদুক মা, ঠিক আছে? তারপরে তোমারে আরো নু বাইলো শিখে মুই শিখেম দে, তুমি আরো নু বাইলো শিখে শিখিবা দে, শিখিব ঠিক আছে। তাই চেদুসং বেকুনে গম থাকু।